আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছেন সবাই? এখন বাজে দুপুর বারোটা। কোনো কাজ করতে ইচ্ছা হচ্ছে না। আর এই যে অপূর্ব একা একা খাটের পরে বসে আছে। ও যদি আর সুস্থ থাকতো তাহলে আমার ঘরে বৌমা আসতো। আল্লাহ আমার কপালে বৌমা রাখেনি, তাই বৌমার হাতের ভাত আর আমার খাওয়া হবে না। তো এই যে বিল থেকে তুলে এনেছি পাঁচমিশালি শাক, সাথে কাঁঠালের দানা। আর এই শাকগুলো আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, কেটে বেছে রেখে দিয়েছি। আর এই পাশে শাকের সাথে আমি ট্যাংরা মাছ ঝোল করব। ট্যাংরা মাছগুলো আমি ভেজে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই ট্যাংরা মাছ আমি ঝোল করব। আর এখন বাজে দুপুর একটা। মোটামুটি কাজ সব শেষ করে নিয়েছি। আর এই যে অপূর্ব বসে আছে এখনও ওইভাবেই। তো বলার কিছুই নাই। অনেক কষ্ট করে কাজকামগুলো গুছিয়ে নেওয়ার পরে এই যে সব কিছু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে ফেলেছি। আর পিছনে এই যে বিড়ালটা এসে ম্যাও ম্যাও করে ডাকছে, কখন মাছ খেতে দেব। আর এই যে আমার মাছ ঝোল রেডি, সাথে শাক আছে। তো আমার রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রান্না শেষ হতে না হতেই বৃষ্টি এসে গেল। আর আমার বড় আপার দুই পোতা ছেলে বৃষ্টিতে ভিজে গোসল করছে। তো সবাই ভালো থাকবেন, অপূর্ব আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের দোয়া করব। আল্লাহ হাফেজ।